আবারও গ্রাম দেখার জন্য আমরা বেরিয়ে পড়লাম। আমরা একটু সাইট সিইংয়ে বেরোলাম, শ্বশুরবাড়ির আশপাশের সাইট সিইং। এখানে আমরা দেখবো একটা বাজার। হরিনারায়ণপুর বাজারটা হচ্ছে, এটা কোনো থানা না, তারপরেও কিন্তু একটা বিগেস্ট বাজার, তাই না ভাই?
জি।
অনেক বড় বাজার, মানে কোনো থানা পর্যায়ের বাজারও এত বড় বাজার হয় না আর কি। এখানে সপ্তাহে মনে হয় সোমবারের দিন হাট লাগে, তাই না?
জি।
তো দেখুন, আকিব কি ঘড়ির দোকানে দাঁড়াবো এখন? না আছে তো দেখি, ওই লোক নাই, ওই লোকটা নাই তো। একটু দাঁড়ান তো, বামে একটু দাঁড়ান। এই বাজারের মূলত প্রাণকেন্দ্র হচ্ছে এইটাই। মোড়, এই মোড় থেকেই বিভিন্ন দিকে যাওয়া যায়, শিবপুরে যাওয়া যায়, তাই না এখান থেকে?
শিবপুর, লক্ষ্মীপুর, আংটি মোরখালি সব।
আমরা এই ভাইয়ের সাথেই সাইট সিইংয়ে বেরোইছি। ভাইয়ের নাম কি?
হ্যাঁ, সিরাজ।
সিরাজ ভাই না? সিরাজ ভাইকে নিয়েই আমরা ঘোরার উদ্দেশ্যে বেরোচ্ছি। সাথে আছে ফাতেমাতুজ জোহরা ফাউজিয়া, হ্যালো দাও। আকিবও আছে, এই যে আকিব পিছনে। হরিনারায়ণপুর বাজারে সব কিছুই মেলে। এখানে মোটামুটি একটা থানা পর্যায়ের বাজারে যা যা থাকার কথা বা যা যা আছে সবই আছে এখানে। আমরা মূলত on the way to Islamic University. তো ইসলামিক ইউনিভার্সিটিতে যেতে আমাদের যা যা দেখব সেটাই আপনাদেরকে প্রেজেন্ট করছি আর কি। তো এটা হচ্ছে শ্বশুরবাড়ির আশপাশ সাইট সিইং। এটা আগেও বলেছি, এটা হচ্ছে একটা হিন্দু অধ্যুষিত এলাকা হরিনারায়ণপুর, যেহেতু এটার নাম। সো প্রচুর পূজা মণ্ডপ আশপাশ দিয়ে অনেক, না? মধুপুর দিয়ে গেলে কি লক্ষ্মীপুর যাওয়া লাগে না?
না না না।
এই সোজা চলে যাবো নাকি?
আমরা এই যে এই ধরনের ভ্যানে করেই ঘুরছি। মধুপুরে একটা বড় গরুর হাট লাগে না?
হ্যাঁ, বড় হাটে ওই সাইডে।
ও, এটা কবে লাগে?
শুক্রবার কালকে।
ও শুক্রবার না? সকাল থেকেই?
হ্যাঁ সকাল থেকে।
হ্যাঁ,
হ্যাঁ সকাল থেকে।
ও সামনে একটা বড় মন্দির না? এটা তো মেলার মতোই লাগছে ফাতেমা, দেখছো? এটা একটা মন্দিরের গেট, এখানে একটা ছোটখাটো মেলাই বসছে।
কিছু কিনে দাও।
আসার সময় আসার সময় আসার সময় এখন তো তুমি নিয়ে টানা লাগবে, আসার সময় নিয়ে আমরা চলে যাব।
ওই
হ্যাঁ,
একটু চুপ থাকতেও পারে না। মেলার সময় অনেক কিছু বসে, এই জায়গায় কম কিছুই বসে।
এখানকার মানুষজন মূলত ভ্যানে করেই বেশি যাতায়াত করে। যাদের পার্সোনাল বাইক বা সাইকেল নাই তারা মূলত ভ্যানে করেই যাতায়াত করে না ভাই?
হ্যাঁ,
এই রাস্তাটাও তো অনেক বড়, এটা কি নতুন হয়েছে?
না এটা পুরান রাস্তায়।
ও পুরান রাস্তায় বা এটা বড় হয়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ বড় হয়।
এখানে একটা পুলিশ ফাঁড়ি না ছিল ছিল না আগে?
ওই সাইডে, বাজারের সাইডে এখন আছে।
আর এখন কি ইবি হচ্ছে একটা পূর্ণাঙ্গ থানা, তাই না?
হুম,
খুব ছায়া শীতল এলাকা। এই যে সামনে যে পাটের যে গাড়ি, এই গাড়িগুলো কোন জায়গা যাচ্ছে?
ওই মিলি আছে, মিলি মিলি পিছন মিলি আছে, রোড মিলি আছে।
হ্যাঁ, ও এখানে জুট মিল আছে।
হ্যাঁ ওই যে তোর কাছেই তো।
ও আচ্ছা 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 আচ্ছা। এই এলাকায় বট গাছ অনেক, অনেক বড় একটা বট গাছ।
এদিকের মানুষ পাট তো তাহলে ভালোই আবাদ করে নাকি? আসলে এখন মানুষ অনেক আরামপ্রিয় হয়ে গেছে। এখন দেখলাম এই যে এই যে একটু আগে যে ভ্যানটা চলে গেল, এই ভ্যানে মাছ তারা গ্রামে গ্রামে বিক্রি করছে এবং মাছের সাথে দেখলাম যে আবার কাটার ব্যবস্থা আছে না?
হ্যাঁ, কাটা
হ্যাঁ, এইদিকে কই গেছে? এই দিকটা এই দিকটা
এই এই পথে যাওয়া যায় সাতপাড়া।
যাওয়া যায়। হ্যাঁ, এই পথে গেলে কি বোয়ালে গ্রাম পেছে?
না না না,
আসলে রাস্তা ভালো হওয়াতে প্রচুর অটো ভ্যান, এই অটো ভ্যানগুলো হওয়াতে ভালোই হয়েছে। ওই সামনে কি মেন রাস্তা নাকি? হ্যাঁ, মেন রাস্তা থেকে ইবির গেট কত দূর?
দেড় কিলো মতো, দেড় কিলো।
হ্যাঁ, মাত্র। আচ্ছা, বড় একটা পেয়ারা বাগান দেখতে পাচ্ছি, পেয়ারাও তো ধরছে দেখতেছি অনেক। এটা হচ্ছে কুষ্টিয়া খুলনা হাইওয়ে। আমরা বর্তমান যে এলাকাটা আছি এটা হচ্ছে যে ইসলামিক ইউনিভার্সিটির খুব কাছেই মধুপুর বাজার। সো আমরা গ্রামের রাস্তা দিয়ে এখন আবার বড় রাস্তায় উঠে আসলাম। ও, বড় রাস্তা একটু মাঝে মাঝে ভাঙা আছে না?
আছে একটু খারাপ।
তাহলে ওই ইসলামিক ইউনিভার্সিটি গেট থেকে যদি বলি যে বোয়ালিয়া যাবো, নিয়ে যাবে না?
হ্যাঁ,
কয় টাকা ভাড়া নেই?
তো ভাড়া আমরা মারিনি, এখন কত টাকা তা জানি।
সো বন্ধুরা, আমরা মোটামুটি আমার যে ফাদার ইন ল হাউস তার আশপাশে দিয়ে ঘুরলাম, ভ্যানে করেই ঘুরছি। আসলে it's a trending, সবাই ভ্যানে ঘুরছে, ভালো লাগছে আমাদের, তাই না ফাতেমা?
ইয়েস।
ফাতেমাও আছে আমাদের সাথে, ও খুব এনজয় করছে। সকালেই ঘুম থেকে উঠছে। সকালবেলায় আমরা বেশ কিছু এলাকা এক্সপ্লোর করলাম। এখন আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, যেখানে সারা বাংলাদেশ থেকে অনেকে এসে পড়াশোনা করে। সো আমি আসছি আমার চারপাশ নিয়ে, that's why my channel name is Around Omar. So সাথেই থাকবেন অ্যারাউন্ড ওমরের সাথে, এবং আমি আপনাদের গ্রামগঞ্জ, তারপরে মাছ ধরা, গ্রামের পরিবেশ, ক্ষেত খামার, এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। সো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন my next episode, এবং এই এপিসোডেও আপনাদেরকে ধন্যবাদ। আর পাশেই থাকবেন, পাশে থাকতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। বাই বাই বলে দাও আকিব, বাই বলো।